এই গল্পটি একজন দরিদ্র যুবক ও এক বৃদ্ধ মহিলার, যাদের দেখা সাক্ষাৎ শুধুমাত্র তাদের জীবনকেই বদলে দেয়নি, বরং আমাদের সকলকে একটি গভীর পাঠ শিখিয়েছে। কাশীপুর নামক একটি ছোট গ্রামে, যেখানে গঙ্গার ঢেউগুলি তীরে আছড়ে পড়ে, সেখানে ২৬ বছর বয়সে একটি যুবক বাস করত, যার নাম ছিল রবি। সেই ছিল একজন সাধারণ কাঠের খেলনা নির্মাতা, যিনি দিনরাত খেটে নিজের পরিবারকে চালানোর চেষ্টা করত। বাবার মৃত্যু ও মায়ের কঠিন অসুখ, সাথে ছোট বোন রিয়ার পড়াশোনার খরচ, সব দায়িত্ব রবির কাঁধে এসে পড়েছিল। তার চোখের নিচে কালো দাগ আর মুখে ক্লান্তির রেখা স্পষ্ট জানিয়ে দিচ্ছিল সে জীবনের যুদ্ধে একা পড়ে গেছে। ঋণদাতারা প্রতিদিন তার দরজায় এসে দাঁড়াত, আর রবির কাছে তাদের প্রশ্নের কোনো জবাব থাকত না। একদিন গঙ্গার ধারে এক ছোট্ট চায়ের দোকানে বসে রবি পকেট থেকে কয়েন গুনছিল, যেন এক কাপ চায়ের দাম জোগাড় করতে পারে। তখনই দূর থেকে এক বৃদ্ধ মহিলা তাকে লক্ষ্য করছিলেন। তিনি ছিলেন বিদ্যাদেবী। কাশীপুরে তার জড়িবুটির দোকান ও পুরনো এক হাভেলির জন্য পরিচিত। সাদামাটা শাড়ি পরিহিত, কিন্তু তার চোখে এক গভীর ঝিলিক, যেন কোনো রহস্য লুকিয়ে আছে। তিনি রবির পাশে এসে বললেন, তুমি রবি তো? তোমার কথা আমি জানি। তোমার মায়ের অসুখ, বোনের পড়াশোনা আর ঋণের বোঝা। রবি অবাক হয়ে বলল, আপনি কে? আমার সব কিছু কিভাবে জানেন? বিদ্যাদেবী হেসে বললেন, আমি বিদ্যাদেবী। আমি তোমার জীবন বদলে দিতে পারি, কিন্তু তোমাকে আমাকে একটি প্রতিশ্রুতি দিতে হবে। রবি কৌতূহল আর সংশয়ের মিশ্র সুরে বলল, কি প্রতিশ্রুতি? তিনি বললেন, আমাকে বিয়ে করো। রবি অবাক হয়। সে হেসে বলে, আপনি তো আমার দাদির বয়সী। বিদ্যা শান্তকণ্ঠে বললেন, এটা মজা নয় রবি। যদি তুমি রাজি হও, আমি তোমার মায়ের চিকিৎসার খরচ, বোনের পড়াশোনার সমস্ত দায়িত্ব নেব এবং তোমার সব ঋণ শোধ করে দেব। বিনিময়ে শুধু আমাকে বিয়ে করতে হবে। রবি দ্বিধায় পড়ে যায়, এটা কি স্বপ্ন না কোনো ফাঁদ? সে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সময়ের সাথে পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। শেষে বাধ্য হয়ে সে বিদ্যার প্রস্তাব গ্রহণ করে এবং তাদের বিয়ে হয়। বিয়ের পর রবি প্রথমবারের মতো সেই পুরনো হাভেলিতে পা রাখে। গঙ্গার ধারে অবস্থিত সেই হাভেলি ঘিরে রয়েছে বিশাল বড়গদ গাছ আর ফুলের বাগান। পুরনো ছবি আর কাঠের নকশা এটিকে রাজপ্রাসাদের মতো করে তোলে। হাভেলির তৃতীয় তলার একটি কক্ষ সবসময় তালাবদ্ধ। কেউ কিছু বলে না, কিন্তু কৌতূহল বাড়তে থাকে। রবি ও বিদ্যার সম্পর্ক ছিল আনুষ্ঠানিক। বিদ্যা চেয়েছিলেন রবি মন থেকে তার কাছে আসুক। এদিকে রবির মায়ের চিকিৎসা চলছিল, বোন আবার পড়াশোনা শুরু করে, কিন্তু রবির মন যেন বারবার ওই তালাবদ্ধ ঘরের দিকেই টানছে।
এক রাতে যখন গঙ্গার ঢেউয়ের আওয়াজ হাভেলিতে প্রতিধ্বনিত হচ্ছিল, রবি সেই বন্ধ দরজার কাছে যায়। সে শুনতে পায় বিদ্যা কারো সঙ্গে কথা বলছেন। তার কণ্ঠে এক অদ্ভুত গভীরতা ছিল, যা রবিকে ভয় পাইয়ে দেয়। পরদিন রবি সিদ্ধান্ত নেয় সে বিদ্যার সঙ্গে সরাসরি কথা বলবে। বিদ্যার ঘরের সামনে সে উপস্থিত হয়। হাভেলির এক বিশ্বস্ত পরিচারিকা মায়া রবিকে ভেতরে যেতে দেয়। রবি অবাক হয়ে দেখে বিদ্যার চোখে আজ এক অন্যরকম ঝিলিক, যেন সে আশি বছরের বৃদ্ধা নন, বরং এক তরুণী। রবি বলে, বিদ্যাজি, আজ আপনার চোখে অন্যরকম এক আলো। আপনি তো আমার দাদির মতো ছিলেন, আজ তো একেবারে তরুণী মনে হচ্ছে। বিদ্যা হেসে বলেন, রবি, যখন ভালোবাসা জেগে ওঠে তখন বয়স কেবল একটি সংখ্যা হয়ে যায়। আমি শুধু তোমায় আমার হাভেলির উত্তরাধিকারী করিনি, বরং আমার হৃদয়েরও মালিক বানিয়েছি। রবির হৃদয় দ্রুত ধকধক করতে থাকে। সে বিছানার পাশে বসে পড়ে। বিদ্যা তার কাছে এসে বসেন। ঘর জুড়ে এক মধুর নীরবতা। বিদ্যা বলেন, আমি কখনো ভাবিনি জীবনের এই পড়ন্ত বেলায় কেউ এমনভাবে আমাকে দেখবে যেমন তুমি দেখছ। রবি ধীরে বলে, আমিও ভাবিনি আপনার চোখে এত ভালোবাসা দেখতে পাব, যা আমার সব প্রশ্ন ভুলিয়ে দেবে। বিদ্যাজি, আজ থেকে আমি আপনার, আপনিই আমার সব।
আপনি যদি এমনই আরও রহস্যময়, অলৌকিক ও পৌরাণিক কাহিনী পেতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য একটুকু সাহস, আর আপনাদের জন্য আরও অনেক রোমাঞ্চকর গল্পের দরজা। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, রহস্যের সঙ্গেই থাকবেন।